আসন্ন বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের জন্য আগেই দল ঘোষণা করেছিল নেদারল্যান্ডস। এবার বেশ কিছু পরিবর্তন এসেছে দলে। চোটের কারণে দল থেকে ছিটকে গেছেন Ryan Klein ও ফ্রেড ক্লাসেন। ব্যক্তিগত কারণে দলের বাইরে সাকিব জুলফিকার। তাদের জায়গায় দলে ফিরেছেন ডানহাতি পেসার Sebastiaan Braat ও অলরাউন্ডার Sikander Zulfiqar. এছাড়া প্রথমবারের মতো ডাক পেয়েছেন ১৭ বছর বয়সী ব্যাটার Cedric de Lange. অনূর্ধ্ব ১৯ পর্যায় থেকে শুরু করে ঘরোয়া ক্লাব ক্রিকেট ও সদ্য শেষ হওয়া প্রো সিরিজে নজরকাড়া পারফরমেন্স করেছেন ডি ল্যাং। সব মিলিয়ে দলে ডাক পাওয়া পুরোপুরি প্রাপ্য বলেই মনে করেন অধিনায়ক স্কট এডওয়ার্ডস। ডাচ অধিনায়ক গণমাধ্যমে জানিয়েছেন, দলে নতুন কোনো তরুণকে নেয়া সবসময়ই রোমাঞ্চকর। সেড্রিক পুরো গ্রীষ্ম জুড়ে দারুণ খেলেছে এবং সে সত্যি এই সুযোগের দাবিদার। আমরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছি ওকে মাঠে দেখার জন্য। আশা করি ওর সামনে দীর্ঘ ও সফল ক্যারিয়ার অপেক্ষা করছে। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেছেন ব্রাট ও সিকান্দার। সর্বশেষ ২০২১ সালে নেপালের বিপক্ষে টি-20 খেলেছিলেন ব্রাট। এরপর ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক ভালো পারফরমেন্স করেই ফেরার ডাক পেলেন তিনি। ২০১৯ সালের পর আবারও টি-20তে ফিরেছেন Sikander Zulfiqar. এডওয়ার্ড জানান, সেবাস্তিয়ান অভিজ্ঞ, দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। সে ঘরোয়া পর্যায়ে দুর্দান্ত সময় কাটিয়েছে। সিকান্দার আমাদের দলের জন্য আগেও গুরুত্বপূর্ণ ছিল। শেষ দিকে এসে দ্রুত রান তুলতে ওর দক্ষতা অসাধারণ। ওকে আবার দলে পেয়ে ভালো লাগছে। নেদারল্যান্ডস এর আগে বাংলাদেশে কখনো দ্বিপাক্ষিক টি-20 সিরিজ খেলেনি। এবারই প্রথমবারের মতো তারা বাংলাদেশ সফরে আসছে। ৩০ আগস্ট, ১ সেপ্টেম্বর ও ৩ সেপ্টেম্বর সিলেটে হবে তিনটি টি-20 সিরিজকে সামনে রেখে নেদারল্যান্ডস দল সিলেটে ৩ দিন অনুশীলন করবে। এই সিরিজটি নেদারল্যান্ডসের জন্য ২০২৬ সালের শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে কাজ করবে। অন্যদিকে বাংলাদেশ দল এই সিরিজ দিয়ে প্রস্তুতি সারবে এশিয়া কাপের, যেটি শুরু হবে ৯ সেপ্টেম্বর।